হাতিকে খাবার দিতে এসে হাতির হানায় মৃত্যু এক মাহুতের। হাতিকে খাবার দিতে এসে হাতির হানায় মৃত্যু হয় তার, আহত আরও একজন। মায়াপুর ইসকন মন্দিরে হাতি শালার ঘটনা। মৃত মাহাতুর নাম সমুদ্র রাভা, বয়স 27 বছর, বাড়ি আসামের কামরূপ জেলার ডুলিয়াগাঁতে। জানা গিয়েছে, গতকাল রাত্রে দুটি হাতিকে খাবার দিতে গিয়ে একটি হাতি ওই মাহুতকে পিলারের সঙ্গে চেপে ধরে। এরপরেই ওই মাহুতকে মায়াপুর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে গেলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। এদিন ওই মাহুত অন্য একটি হাতির মাহুত বাঁচাতে আসেন, কিন্তু তিনিও হাতির পিঠ থেকে নামতে গিয়ে পড়ে গিয়ে জখম হন। বর্তমানে তিনি হাসপাতালে চিকিৎসাধীন। অন্যদিকে এই ঘটনায় কোনো প্রতিক্রিয়া দিতে চায়নি ইসকন কর্তৃপক্ষ।
ইস্কনে দুটি হাতি রয়েছে দীর্ঘদিন ধরে, 20-22 বছর ধরে, এবং এখানে যখন শোভাযাত্রা হয় তাতে অংশগ্রহণ করেন হাতি, এবং এখানে লাখ লাখ লোকের মধ্য দিয়েও হাতি চলে, কোনো অসুবিধা হয়নি। গতকাল সন্ধ্যায় হাতি যথারীতি ঘুরতে গিয়েছে এবং তার যে থাকার জায়গা সেটা প্রোটেক্টেড এরিয়াতে, সেখানে যাওয়ার পরে মাহুতকে আক্রমণ করেছিল এবং সে ভয়ে না কিভাবে হার্টফেল করেছে বা কি সেটি পোস্টমর্টম রিপোর্ট আসলে জানা যাবে। সমস্ত কিছু নিয়ম কানুন মেনে এবং সরকারি ব্যবস্থাপনা মেনে আমাদের এখানে হাতি পোষা হচ্ছে। তবে এটি দুঃখজনক ঘটনা এবং আমরা এই অবাঞ্ছিত ঘটনার জন্য মর্মাহত।